Joydhak এর উপস্থাপনায় অভিজ্ঞান রায়চৌধুরীর গল্প অনাথবন্ধু। গল্প বলছি Dwaita Goswami. আলু কাবলি খেতে খেতে দীর্ঘশ্বাস ফেলে বিশ্বজিৎ দা বলে উঠল, সকলের জন্য সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কি লিখেছেন রবীন্দ্রনাথ! প্রতিবাদ জানালাম, রবীন্দ্রনাথ নয়, কামিনী রায়। সে যাই হোক, বুঝলি ঘচু, কি লিখলেন তা দিয়ে কি এসে যায়, আসল কথাটা বুঝলেই হলো। আমিও এই কথাটাই ভেবে ভেবে গত 7-8 দিন নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি, অন্যের জন্য কিছু করাই হলো না। হ্যাঁ, সে তোমার ওই আলু কাবলি খাওয়া দেখেই বোঝা যায়। যা, এই ফেলে দিলাম বলে বিশ্বজিৎ দা চেটে খাওয়া শাল পাতাটাতে আরেকবার চোখ বুলিয়ে জানলা দিয়ে বাইরে ফেলে দিল। তারপর বলে উঠল, যা যা হবার হয়ে গেছে, গতস্য শোচনা নাস্তি, আর একটা দিনও নষ্ট নয়। আমি একটা প্ল্যান করেছি, একটা ফ্রি স্কুল খুললে কেমন হয়? দেশের মূল সমস্যা তো অশিক্ষা, আর গরিবদের শিক্ষার সুযোগ কোথায়? আমরা সবাই মিলে চেঁচিয়ে উঠলাম, খুব ভালো হয়, খুব ভালো হয়। ভোম্বল বলল, আমিও পড়াবো। বিশ্বজিৎ দা বলে উঠল, হ্যাঁ তুই পড়াবি না, তুই ক্লাস 6-এ পড়িস, এই নিয়ে তো বার তিনেক ওই ক্লাসে ফেল করলি। ক্লাস 6-এর পড়ার ব্যাপারে তো রীতিমতো অভিজ্ঞতা আছে, বলতেই হবে। আহ, তুমি এত ভোম্বলের পিছনে লাগো কেন বলো তো? তুমিও তো বিএ ফেল। কিছু না জেনে বকিস না। আমার সময় বিএতে ফেল না করলে লোকে সম্ভ্রমের চোখে দেখতো না, ইউনিয়ন লিডারও হওয়া যেত না। যে যত বেশিবার ফেল করেছে সে কলেজের তত বড় সিনিয়র লিডার। দেখিস না দেশের বড় বড় মন্ত্রীদের। তো সেই কথা ছেড়ে আসল কথায় আসা যাক। আজ থেকে আমাদের প্রত্যেককে স্কুলের জন্য যে কোনো ধরনের আত্মত্যাগে প্রস্তুত থাকতে হবে। ঘোচুর বাড়ির একতলায় স্কুল হবে। আমি আঁতকে উঠলাম, আমার বাড়ির একতলায়? কিন্তু দিদিমা যে একতলার ঘরে। থাম ঘোচু, দেশ আগে না দিদিমা আগে? দিদিমাকে বার করে দে, অথবা দিদিমাকে বল আমাদের স্কুলে ভর্তি হতে। একটু থেমে বিশ্বজিৎ দা দাড়িতে হাত বুলিয়ে ফের বলে উঠল, আমাদের স্কুলের নাম হবে অনাথবন্ধু। বলতো ভোম্বল, অনাথবন্ধু মানে কি?
কি আবার বন্ধুদের অনাথ করা, ভোম্বল বলে উঠল। বিশ্বজিৎ দা সায় দিয়ে বলে উঠল, আমরা পরশু থেকে স্কুলের ব্যাপারে লিফলেট বিলি করব। দুদিন পরে রাস্তায় রাস্তায় বিজ্ঞপ্তি পড়ে গেল, বিনা খরচে সন্তানদের উচ্চশিক্ষিত করুন অনাথবন্ধু স্কুল, শেখাবেন কৃতি ও অভিজ্ঞ ছাত্রেরা, প্রধান শিক্ষক বিশ্বজিৎ মিত্র। ভোম্বলের মতো সুদীপ আর শান্তনুও আছে যাদের একাধিকবার এক ক্লাসে ফেল করার অভিজ্ঞতা আছে। তাই অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু কৃতি কথাটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম। তাতে বিশ্বজিৎ দা একটা জনপ্রিয় চ্যানেলে কৃতি বলে যাদের মাঝে মধ্যে আলোচনায় ডাকা হয় তাদের উদাহরণ দিয়ে বলে উঠল, ওরা যদি কৃতি হতে পারে তাহলে আমরা সবাই কৃতি, আমাদের ভোম্বলও। এর সঙ্গে সঙ্গে হাজারখানেক লিফলেটও তৈরি হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে বিলি করতে শুরু করলাম। খানিকক্ষণের মধ্যেই যেখানে দাঁড়িয়ে আছিস তার চারপাশে অজস্র লিফলেট জড়ো হলো। লোকে নিচ্ছে, দেখছে আর ফেলে দিচ্ছে। একজন উৎসাহী মহিলা একটা নিয়ে খানিকটা গিয়ে ফিরে এসে আরো দুটো চাইলেন। উৎসাহে আরো তিনটে দিলাম। ওনার চেনা জানার মধ্যে বেশ কয়েকটা ছেলে মেয়ে আছে হয়তো, কিন্তু না, ও কি, খানিক দূরে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোকের দিকে এগিয়ে গেলেন উনি। কই কই দেখি শার্টের কোথায় কাকে পায়খানা করেছে বলে কাগজে সদ্ব্যবহারে ব্যস্ত হলেন। ভোম্বলের বাবা একটা জিনিসই সহ্য করতে পারেন না, তা হলো সিনেমা দেখা। ভোম্বল একটা সিনেমা হলের সামনে লিফলেট বিলি করছিল। হঠাৎ কোত্থেকে ওর বাবা এসে হাজির। ছি ছি ভোম্বল, তুই এতটা নিচে নেমে গেছিস, সিনেমার টিকিট ব্ল্যাক করছিস বলে হিড় হিড় করে ভোম্বলের কান টানতে টানতে কোথায় কোথাও হলেন। ভোম্বল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু কানে টানে কিছুই বলতে পারল না। লিফলেটের ভাষাটা এখনো বলা হয়নি, ওটা বলা যাক। মহাশয়, সবিনয় নিবেদন, আমাদের বেপরোয়া ক্লাবের পক্ষ থেকে অবৈতনিক স্কুল খোলা হচ্ছে। আপনাদের অশিক্ষিত ছেলেরা যাতে আপনাদের মতো অশিক্ষিত না হয় সেই মহৎ উদ্দেশ্যেই এই স্কুল। এই উপলক্ষে আপনারা সবান্ধবে স্কুলে উপস্থিত থেকে বাধিত করবেন। একজন সন্ডামার্কা লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, ডেকে দিলাম। বেশ মনোযোগ দিয়ে পড়ল। ফিরে এসে জিজ্ঞেস করলো, তুমি লিখেছ? পুরো কৃতিত্ব আমারই প্রাপ্য। একটা বিয়ের কার্ড থেকে খানিকটা ভাষা চুরি করে লিখেছিলাম। লজ্জার হাসি হেসে বিনয়ের সাথে বললাম, হ্যাঁ। এক চড়ে দাঁতগুলো ফেলে দেব। আমাকে অশিক্ষিত বলা, সবান্ধবে স্কুলে আসতে বলা, ছোঁড়া এসেছে শেখাতে। লোকটা হাত নাড়িয়ে মুখভঙ্গি করে বলে উঠল, না, আপনি অশিক্ষিত থাকতে চাইলে সেরকমই হবে, বাধা দেব না, শুধু আপনার ছেলেকে শিক্ষিত করব। আশ্বাস দেওয়ার চেষ্টা করলাম। চামড়া ছাড়িয়ে নেব মেরে বলে লোকটা আমার উপর ঝাঁপিয়ে পড়লো। জনা কয়েক লোক এসে আমায় উদ্ধার করলো, কিন্তু ততক্ষণে আমি কয়েকটা রাম চড় খেয়ে গেছি। আমরা সবাই সন্ধেতে ফের জমায়েত হলাম। আমি গালে, ভোম্বল কানে হাত বোলাচ্ছি দেখে বিশ্বজিৎদা বলে উঠল, দেখ, ভালো কাজে বাধা একটু আসে, ওতে ঘাবড়ানোর কিছু নেই। তো আমরা কে কোন ক্লাসে কে কোন সাবজেক্ট পড়াবো সেটা একটু ঠিক করে নিই। এক একজনের উপর এক একটা সাবজেক্ট পড়ানোর দায়িত্ব দেওয়া হলো। আমার উপরে অঙ্ক। দাদু, বাবা, মা প্রত্যেকেই অঙ্কে বেশ ভালো ছিলেন। আশা করা যায় উত্তরাধিকার সূত্রে আমারও অঙ্কে ভালো দখল থাকবে। হাফ ইয়ারলিতে 100-তে 10 পাওয়ার কথাটা আর বললাম না। বিশ্বজিৎদা দুটো বড় ছবি ফ্রেমে বাঁধিয়ে এনেছে, স্কুলের দেওয়ালে টাঙানো হবে। একটা বিদ্যাসাগরের, অন্যটা নিজের। আমাদের কথা চলছে, এর মধ্যে এক মোটা সোটা কালো মাঝবয়সী মহিলা ঘরে ঢুকলেন, সঙ্গে বছর আটেকের ছেলে। তার চোখে মুখে ছটফটে ভাব। রাস্তার চটি পড়ে ঘরে ঢুকতে বারণ করায় ছেলেটা বলে উঠল, হাজার বার ঢুকবো। তারপর ওর মার দিকে তাকিয়ে নালিশ করলো, মা, এমন হলে আমি কিন্তু পড়বো না। আমরা সবাই হাই মাই করে উঠলাম। বিশ্বজিৎদা মিছরি ভেজানো গলায় বলে উঠল, না ভাইটি, চটি পড়বে না কেন? অবশ্যই পড়বে, চটি পরেই খাটে বসো। ছেলেটা একটু শান্ত হয়ে বসে আমার খাটের ওপর রাখা রবীন্দ্র রচনাবলীর পাতা ছিঁড়ে নৌকো বানাতে লাগলো। বিশ্বজিৎদার গদগদ ভাব, পারলে শরৎ রচনাবলীও ছেলেটার হাতে দিয়ে বসে। তা আপনাদের টিফিনের কি ব্যবস্থা আছে? মহিলা গম্ভীর গলায় বলে উঠলেন। না, আমরা তো টিফিন নিয়ে এখনো কিছু ভেবে দেখিনি। কি দেবেন না তো আসবে কিসের জন্য? চল কালু, স্কুল খুলেছে অথচ জানে না ফ্রি স্কুলে খাওয়াতে হয়। কালুকে নিয়ে মহিলা গটগট করে বেরিয়ে গেলেন। বাইরে ঝনঝন করে আওয়াজ হলো। কালু কাঁচের জানলার উপর ঢিল ছুঁড়ে লক্ষ্য পরীক্ষা করে বেরিয়ে গেছে। পরের কদিনে কয়েকজন ছাত্রছাত্রী পাওয়া গেল। এদের মধ্যে আছে শান্তি, প্রতীকদের কাজের মেয়ে। আমাদের ক্লাবের সদস্যরা বাড়ির কাজ করে দেবে এই শর্তে প্রতীকের বাবা শান্তিকে স্কুলে পাঠাতে রাজি হয়েছেন। বুবলে, আমাদের ফুচকাওয়ালা ফুচু কাকুর ছেলে ভর্তি হয়েছে। বুবলেকে আমরা পড়াশোনা শিখিয়ে নষ্ট করে দিতে পারি বলে ফুচু কাকুর একটা বড় আশঙ্কা ছিল। আমরা তাকে আশ্বস্ত করেছি যে এমন ভাবে পড়াবো যাতে ও বড় হয়ে ফুচকাওয়ালাই হয়। গনু আমাদের গয়লার মেয়ে, সেও অন্যতম ছাত্রী। গনুকে রাজি করাতে গিয়ে বিশ্বজিৎদাকে খুন্তির ছ্যাঁকা খেতে হয়েছে। গনুর মাকে বিশ্বজিৎদা গিয়ে বলেছে, আপনার মেয়েকে নিতে এসেছি মাসিমা। গনুর মা ওইটুকু কথার পরে এতখানি আক্রমণাত্মক হয়ে উঠবে তা আমরা কেউ ভাবতে পারিনি। শুধু দূর থেকে দেখলাম তাগড়ায় বিশ্বজিৎদা পায়ে পায়ে করে ছুটছে, আর পিছন পিছন গনুর মা খুন্তি হাতে বলতে বলতে চলেছে, কি সাহস হতচ্ছাড়ার, বলে কিনা মেয়েটাকে বাড়ি থেকে নিয়ে যাবে। আমরা পরে অবশ্য সদুদ্দেশ্যটা বুঝিয়েছিলাম, কিন্তু তার আগেই খুন্তি বিশ্বজিৎদার পিঠে স্থান করে নিয়েছে। সব থেকে ভালো প্রতিক্রিয়া পেলাম লিচু বাগান বস্তিতে।
ঢুকেই ডান দিকের প্রথম বাড়িতে দেখি একজন রান্না করছেন। বিশ্বজিৎ তার ঘটনার পর থেকে রান্নার সময়ে আমরা কাউকে কিছু বলতে যাই না। প্রথম বাড়ি ছেড়ে তাই দ্বিতীয় বাড়িতে ঢুকলাম। একজন মাঝবয়সী লোক দালানে বসে তেল মাখতে মাখতে জলের ভাগাভাগি নিয়ে ঝগড়া করছিলেন। গুটি গুটি পায়ে এগিয়ে যেতেই বললেন, না চাঁদা দেব না। তারপর আমরা মিনিট পাঁচেক ধরে বোঝানোর পর উনি ভারী খুশি হয়ে বললেন, হ্যাঁ নিশ্চয়ই যাবে, আমাদের বাড়ির 19টা বাচ্চার প্রত্যেকেই যাবে। শুনে আমরা তো প্রায় নাচতে শুরু করি আর কি। স্কুলের ঠিকানা, ক্লাস শুরু হওয়ার তারিখ ইত্যাদি জানিয়ে আমরা ফিরে এলাম। ফেরার পথে ভোম্বলকে বলতে শুনলাম, মিশনারিজ অফ চ্যারিটিজের পরেই অনাথবন্ধু স্কুল। বিশ্বজিৎ দা কঠিন উদাত্ত গলায় জানালে, সামনে আমাদের কঠিন চ্যালেঞ্জ, প্রস্তুত হ ভোম্বল। পরের সোমবার অর্থাৎ স্কুল খোলার দিন ভোরবেলা 6টার সময় চোখ খুলে দেখি বিশ্বজিৎ দা বিছানার পাশে দাঁড়িয়ে আছে। পরনে পাজামা পাঞ্জাবি, এক কাঁধের ওপর ভাঁজ করা চাদর, চোখে নির্মোহ দৃষ্টি। খানিক বাদে নিচে নামলাম। সকাল 10টায় ক্লাস শুরু। আজকে আমরা শুধু ক্লাস ওয়ানের ছাত্রদের ডেকেছি। লিচু বাগান 9:30টায় এসে গেছে। শুধু এসেছে না, সঙ্গে আছে বেশ কয়েকটা ব্যাট ও বল। বাকিরাও তাদের সঙ্গে যোগ দিল। কয়েক মিনিটের মধ্যেই বাড়ির উঠোন খেলার মাঠের চেহারা নিল। বিশ্বজিৎ দা আমাদের উৎসাহিত করতে শান্তিনিকেতনের উদাহরণ দিয়ে বলল, প্রকৃতির মধ্যে বসে না শেখালে বাচ্চাদের প্রকৃত শিক্ষা হয় না, তোরা এর মধ্যে ক্লাস কর। বিশ্বজিৎ তার কথা মতো অচিন্ত অর্থাৎ আমাদের ক্লাস ওয়ানের বাংলা শিক্ষক বারান্দায় দাঁড়িয়ে শুরু করলো, অয় অজগর আসছে তেরে। কেউ শুনছে না দেখে দ্বিগুণ জোরে চেঁচিয়ে ফের বলে উঠল। শোনার মধ্যে উৎসাহী শ্রোতা বলতে একটা কালো কুকুর, যেটা লিচু বাগান বস্তির লোকেদের সঙ্গে এসেছিল, নাম জিমি। বাকিরা সব এক মনে ক্রিকেট খেলে যাচ্ছে। হঠাৎ যেই না অচিন্ত আমটি আমি খাবো পেরে বলল, কি হলো বুঝলাম না, জিমি ঘ্যাঁক ঘ্যাঁক করে অচিন্তর দিকে তেড়ে গেল। আম ভেবে কিনা জানি না। অচিন্ত আর জিমির রেস চারিদিকের বারান্দায় বেশ খানিকক্ষণ চলল। বাকিরা এখন ক্রিকেট ছেড়ে ওদের দৌড় বেশ উৎসাহের সঙ্গে দেখছে। বেশিরভাগের সমর্থন জিমির দিকে। শেষ পর্যন্ত অচিন্ত একটা পাইপে পা বেঁধে আছাড় খেতেই জিমি এসে অচিন্তর পাশে বসলো। কামড়ালো না, নখ বসালো না, শুধু জিভ দিয়ে মুখ চাটতে থাকলো। দূর থেকে বাচ্চাদেরকে একজন বলে উঠলো, ফার্স্ট উইকেট ডাউন। এরপর আমার অঙ্ক করানোর পালা। বারান্দায় বোর্ড টেনে বোর্ডে এক লিখে এক বলতে বললাম। উত্তরে একটা বল এসে বোর্ডে লাগলো। উত্তেজিত হয়ে ঘাড় ঘুরিয়ে দেখি তখনও সবাই এক মনে ক্রিকেট খেলে চলেছে। কে একজন চেঁচিয়ে বলে উঠল, বোর্ডটা হলো আমাদের বাউন্ডারি লাইন। রেগে উঠে বললাম, না পড়লে কান ধরে বের করে দেব। নেতাজি কণ্ঠে বললাম, বলো এক। শুনলাম ঘ্যাঁক। না, আর চাটা নয়, অচিন্তকে ছেড়ে জিমি মোক্ষম ভাবে দাঁত বসিয়ে দিয়েছে আমার পায়ের গোড়ালিতে। উফ, উফ বলে লাফাতে লাফাতে ঘরে ঢুকলাম। তারপরে নার্সিং হোমে ফিরলাম 2 দিন পরে। বাড়ির সামনে দাঁড়িয়ে বিশ্বজিৎদা, চোখের নিচে কালি। জিজ্ঞাসা করলাম, কি বিশ্বজিৎদা, পড়ানো কেমন চলছে, ছাত্র বেড়েছে? উত্তরটা অচিন্ত দিল, হ্যাঁ বেড়েছে, মানে দেখে আয়, ছাত্ররা আর বাড়ি ফিরতে চাইছে না। ভেতরে ঢুকে হতবাক, এ কি, এ যে পুরো লিচু বাগান বস্তি আমার বাড়ির উঠোনে চলে এসেছে। একধারে ক্রিকেট, একধারে তাস, আরেক ধারে জামা কাপড় শুকোনো, বাচ্চা বুড়ো বুড়ি কেউ বাদ নেই, রীতিমতো সবান্ধবে উপস্থিত। বিশ্বজিৎ দা আমার সঙ্গেই ঢুকেছিল। ওদের উদ্দেশ্যে বাজখাই গলায় চেঁচিয়ে উঠল, এরকম হলে সবাইকে বাড়ি থেকে বের করে দেব। পরক্ষণেই অবশ্য মিনমিন গলায় বলে উঠল, না না, আমি সেরকম বলছিলাম না, আপনারা থাকুন, না আমি যাই। সামনের দিকে তাকিয়ে দেখি গোটা পাঁচেক কুকুর, জিমিরই বন্ধু বান্ধব হবে। চোখের দৃষ্টি খুব সুবিধের নয়। বাইরে বেরিয়ে কাঁদো কাঁদো গলায় বিশ্বজিৎদাকে বললাম, এ কি হলো বিশ্বজিৎদা, স্কুলের জন্য শেষে ঘর ছাড়া হলাম। বিশ্বজিৎদা আশ্বস্ত করলো, ঘর আগে না দেশ আগে?